Hello dear student, তোমরা অনেকেই জানতে চেয়েছো অনলাইনে পড়াশোনা করা ভালো নাকি অফলাইনে পড়াশোনা করা ভালো, কোথায় থেকে পড়াশোনা করলে তোমার জন্য বেস্ট হবে, কোথা থেকে পড়াশোনা করলে তোমার ভবিষ্যৎ আলোকিত হবে, তা নিয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব। তুমি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে অনলাইনে পড়লে তোমার কী কী সুযোগ সুবিধা রয়েছে এবং অফলাইনে পড়াশোনা করলে তোমার কী কী সুযোগ সুবিধা রয়েছে। সর্বোপরি তুমি অনলাইন এবং অফলাইনে কীভাবে পড়তে পারো তার সমাধান নিয়ে আজকের পর্বটি। সো ডিয়ার স্টুডেন্ট, তুমি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, এতে করে সকল ধরনের আপডেট তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। ডিয়ার স্টুডেন্ট, মনে রাখো অনলাইনে পড়াশোনা করো আর অফলাইনে পড়াশোনা করো, দুটিতেই তুমি পড়াশোনা করতে পারবে। আর দুটিতেই পড়াশোনা করলে তোমার কিছু অ্যাডভান্টেজ থাকবে, কিছু ডিসঅ্যাডভান্টেজ থাকবে। সো তুমি কিছু সুযোগ সুবিধা পাবা। সো কী কী সুযোগ রয়েছে আর কী কী অসুবিধা রয়েছে সেগুলো নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তুমি যদি ভিডিওটি দেখো তাহলে তুমি অনেক কিছু বুঝতে পারবে এবং তুমি নিজেই সিদ্ধান্ত নিতে পারবে আসলে তোমার অনলাইনে পড়া উচিত নাকি অফলাইনে পড়া উচিত। সো ডিয়ার স্টুডেন্ট, তাহলে আমরা প্রথমে দেখে নিই কী কী সুবিধা রয়েছে অনলাইনে পড়াশোনা করার। সো ডিয়ার স্টুডেন্ট, দেখো সুবিধাগুলোর ভিতরে রয়েছে সময় বাঁচে। ডিয়ার স্টুডেন্ট, দেখো এখানে রয়েছে সময় বাঁচে। সময় বাঁচে বলতে আমরা কি বোঝাচ্ছি, আমরা একটু হাইলাইটটা করে নিই, তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। সো দেখো সময় বাঁচে অর্থাৎ টাইম সেভ। সো তোমার এখানে টাইমটা সেভ হচ্ছে। তুমি যখন অনলাইনে পড়াশোনা করছো বা অনলাইনে কোর্স করছো কোথাও থেকে, তুমি কিন্তু খুব সহজে যে কোনো সময় যে কোনোভাবেই পড়াশোনা করার সুযোগ একটা পাচ্ছ এবং খুব তাড়াতাড়ি তুমি যে অবস্থায় থাকো না কোনো পরিবারে বা তোমার যেখানে থেকে পড়াশোনা করছো ম্যাসে, তুমি সেখান থেকে কিন্তু খুব সহজে পড়াশোনা করতে পারছো। এতে করে তোমার কোথাও যেতে হচ্ছে না। সো যাওয়া আসার যে একটা সময় লাগে এবং তোমার প্রস্তুত হতে যে একটা সময় লাগে, এই সময়টা কিন্তু তোমাকে দিতে হচ্ছে না। তুমি যেমন আছো, যেভাবেই আছো, তুমি কিন্তু সেইভাবেই ক্লাসটা করে নিতে পারছো। এই জন্য তোমার কিন্তু অনেকটা সময় সেভ হচ্ছে, তাই তো? ওকে, ক্লাস করার সুবিধা রয়েছে। সো তুমি ক্লাস কিন্তু যেভাবে ইচ্ছা তুমি সেইভাবে করতে পারছো। হয়তো তুমি কখনো শার্ট প্যান্ট পরে রয়েছো, আবার দেখা যাচ্ছে তুমি বাসায় যে শার্ট প্যান্ট পরে থাকো বা পোশাক পরে ধান করে থাকো বা ম্যাসে তুমি যে ধরনের পোশাক পরেই থাকো না কেন, তুমি কিন্তু যে কোনো সময় যে কোনোভাবেই ক্লাসটা করে নিতে পারছো, তাই তো? আবার দেখা যায় অনেক সময় দেখা যাচ্ছে তুমি কোনো কারণে সেই ক্লাসে উপস্থিত হতে পারোনি বা প্রেজেন্ট থাকতে পারোনি। সো পরবর্তীতে তুমি কিন্তু সেই ক্লাসটা কি করতে পারছো, রেকর্ডেড ক্লাসটা তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। এতে করে তোমার কি সুবিধা হচ্ছে, তোমার হয়তো কোনো কারণে একটা মিসিং হতে পারে ক্লাস, অথবা তুমি স্যারের সঠিক সময় উপস্থিত হতে পারোনি যে সময় তোমার ক্লাস করা উচিত ছিল, বাট তুমি সেই সময় ক্লাসটা করতে পারোনি। তুমি কি করতে পারছো, ওই রেকর্ডেড ক্লাসটা দিয়ে পরবর্তীতে তোমার যে গ্যাপটা হয়েছে ওই গ্যাপটা তুমি পূরণ করতে পারছো। এতে করে তোমার কিন্তু একটা সুবিধা হচ্ছে, তুমি পরবর্তীতে সেই ক্লাসটা তোমার যে কোনো সময় বা তখন যখন তোমার মন চায় তুমি কিন্তু সেটা দেখে নিতে পারছো। সো এই সুবিধা তুমি কিন্তু অনলাইনে পাচ্ছ। তারপরে প্রিসাইজ কন্টেন্ট। এই প্রিসাইজ কন্টেন্ট জিনিসটা আসলে কি স্টুডেন্ট? প্রিসাইজ কন্টেন্টটা হচ্ছে একজন টিচার তোমাকে যখন অনলাইনে পড়ায় তখন কিন্তু ওই টিচারটা যে সাবজেক্ট বা যে টপিকটা পড়াবে তোমাকে, ওই টপিকের উপর তিনি আগে ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসেন। এতে করে কি হয়, এতে করে কি হয়, একজন স্টুডেন্ট যাতে খুব সহজে বুঝতে পারে, তাহলে ওই জন্যই তিনি কিন্তু ওই ধরনের টেকনিক, তারপরে হচ্ছে উপায় বা কৌশল কিন্তু তিনি আগে থেকেই প্রিপেয়ার করে আসেন। এতে করে দুর্বল স্টুডেন্ট খুব সহজে বুঝতে পারে এবং যারা স্ট্রং স্টুডেন্ট রয়েছে তারাও কিন্তু খুব সহজেই বিষয়গুলো বুঝতে পারেন যে স্যার কোন বিষয়টিতে পড়াচ্ছে বা কোন বিষয়ে তিনি ইঙ্গিত করছেন, তাই তো? কিন্তু তুমি যখন অফলাইনে যাবা, অফলাইন কিন্তু এই ধরনের সুযোগ তুমি পাবা না। কেননা স্টুডেন্ট, একজন অফলাইন টিচার থেকে অনলাইনের টিচার অনেক তোমার হচ্ছে এফোর্ট দিয়ে থাকেন। তুমি দেখবা যে অনলাইনে টিচার যতটা এফোর্ট দেয়, অফলাইনে টিচার অতটা এফোর্ট দেয় না। তারা অনেকটা অলসের হয়ে থাকে বা অলস মস্তিষ্কের হয়ে থাকে, ঠিক আছে? তারা কাজ করতে চায় না, কারণ তারা জানে যে তুমি তাদের কাছে যাবা, তাদের কাছে পড়বা, সো তারা মনে করে যে একটা সুযোগ রয়েছে। কিন্তু অনলাইনে টিচাররা মনে করে যে হয়তো তুমি যদি মনে হয় যে তোমার এই ভিডিওটা ভালো লাগছে না, তুমি কিন্তু খুব সহজেই সেটা স্কিপ করে আরেকটি ভিডিও দেখবা, বা ওই টিচারের কথা যদি তোমার ভালো না লাগে বা ওই টিচারকে তোমার যদি পছন্দ না হয় বা তুমি ওই টিচারের পড়াশোনা যদি ভালোভাবে বুঝতে না পারো, তুমি কিন্তু খুব সহজেই আরেকটি ক্লাস করে নিতে পারছো অন্য একটা ইউটিউবে ভিডিও দেখার মাধ্যমে। এই জন্য প্রত্যেকটা অনলাইন টিচার কিন্তু খুব সহজে বোঝানোর জন্য টেকনিক যত কিছু রয়েছে সকল তথ্য তিনি আগে কালেক্ট করেন এবং নিজেকে প্রিপেয়ার করে তারপরে তোমাদের সামনে তিনি তোমাদের ওই যে ক্লাসটা রয়েছে ওইটা কিন্তু প্রেজেন্ট করেন। এতে করে তুমি কিন্তু খুব সহজেই বুঝতে পারছো। এটাকে বলা হচ্ছে প্রিসাইজ কন্টেন্ট। খরচ কম হয়। তুমি যে অফলাইনে পড়াশোনা করতে তোমার যতটা খরচ হচ্ছে, তুমি অনলাইনে পড়াশোনা করলে তার চেয়ে কম খরচ হয়, ঠিক আছে? ধরো তুমি যদি 5টা সাবজেক্ট 500 করে টাকা দিয়ে হলেও পড়ো, তাহলে তোমার মাসে 2000 টাকা যাচ্ছে প্রাইভেট পড়তে। কিন্তু তুমি সেটি অনলাইনে কোর্স করতে পারছো, সেটা হচ্ছে 1500 টাকার ভিতরে হতে পারে, ঠিক আছে? 1500 টাকা দিয়েও তুমি কিন্তু কমপ্লিট করতে পারছো, অথবা তুমি 1000 টাকার মধ্যে ওই কোর্সটা কিন্তু কমপ্লিট করে নিতে পারছো। এতে করে তোমার যে একটা খরচ ছিল ওই খরচের পরিমাণটাও কিন্তু কমে যাচ্ছে। সো আমরা জানি যে অনলাইনে পড়াশোনা করলে বা অনলাইনে কোর্স করলেও তোমার কিন্তু একটা খরচের পরিমাণটা কমে যায়, ঠিক আছে? তারপরে তোমার যাতায়াত করতে যে খরচটা হতো, ঠিক আছে, ওই খরচটা কিন্তু তোমার আর করতে হচ্ছে না। অথবা তুমি যে যখন প্রাইভেট যাচ্ছ বা কোচিং যাচ্ছ, ওই সময় তোমার একটা যাতায়াত খরচ রয়েছে, প্লাস পাশাপাশি তোমার হয়তো কোনো কিছু খেতে ইচ্ছা করেছে বা তোমার বোরিং লাগছে, তখন তুমি কিন্তু অন্য কিছু করে তোমার আচ্ছা যে বোরিং টাইমটা রয়েছে তুমি এটা কাটিয়ে ওঠার চেষ্টা করছো, তখন তোমার কিছু টাকা খরচ হতে পারে। সো এই ক্ষেত্রে তোমার যে একটা খরচ রয়েছে, পকেট খরচ যেটা বলবো, ওইটা কিন্তু বৃদ্ধি পায়। এতে করে তুমি কিন্তু তোমার খরচের পরিমাণটা বৃদ্ধি পাচ্ছে। বাট তুমি যখন অনলাইনে আসছো, তুমি কিন্তু বাসায় থেকে পড়াশোনা করতে পারছো, ম্যাথ থেকে করতে পারছো। এতে করে তোমার বাইরে যেতে হচ্ছে না, আর বাইরে না যাওয়ার কারণে তোমার খরচের পরিমাণটা যেটা রয়েছে ওইটা কিন্তু কম হচ্ছে, ঠিক আছে? তারপরে ফ্লেক্সিবিলিটি। সো ফ্লেক্সিবিলিটি হচ্ছে তোমার এই জিনিসটা, ফ্লেক্সিবিলিটি হচ্ছে তোমার মন চাইলে তুমি ক্লাস করছো, মন চাইলে তুমি ক্লাস করছো না, তুমি চাইলে যখন ইচ্ছা তুমি তখন কিন্তু ইউটিউবে ক্লাসটা করে নিতে পারছো, অনলাইনে কোর্সগুলো করতে পারছো, হয়তো বা তুমি কোনো কারণে মিস করলে পরবর্তীতে রেকর্ড যে ক্লাসটা রয়েছে করতে পারছো, অথবা তোমার কোনো টিচারের হচ্ছে ক্লাসটা ভালো লাগেনি, তুমি তখন কী করতে পারছো, স্কিপ করে দিচ্ছ, ঠিক আছে?
স্কিপ করে তুমি কিন্তু অন্য একটা ভিডিও দেখার মাধ্যমে ওই চ্যাপ্টারটা কমপ্লিট করতে পারছো। এতে করে তোমার ফ্লেক্সিবিলিটি রয়েছে, অর্থাৎ নমনীয়তা রয়েছে, তোমার যখন যেটা ভালো লাগছে তুমি সেটাই করে নিতে পারছো। এটা হচ্ছে তোমার অনলাইনে অনেক ধরনের সুবিধা রয়েছে। বাট অনলাইনের সুবিধাগুলোর মাঝে মাঝেও তোমার কিন্তু অনেক অসুবিধা রয়েছে। তোমাকে সেই অসুবিধাগুলো আগে ভালোভাবে জানতে হবে। তারপরেও বলে দিয়ে স্টুডেন্ট, অনলাইনে পড়তে গেলে তোমার সুবিধা অনেকটা বেশি থাকে আর অসুবিধা একটু কম থাকে। তারপরে তোমাকে অ্যাকসেপ্ট করতেই হবে এটা স্টুডেন্ট, যেহেতু প্রত্যেকটা জিনিসের ভালো মন্দ মিলেই তৈরি হয়। আর তুমি যদি মনে করো যে ওই জিনিসটাকে তুমি ভালো কাজে ব্যবহার করবে, তাহলে তোমার কাছে ওই জিনিসের ভালো যে জিনিস দিকগুলো রয়েছে তুমি কিন্তু সেই দিকগুলোই ভালোভাবে কাজে লাগাতে পারবে। বাট তুমি যদি মনে করো যে না, ওই জিনিসের যে ব্যাড সাইডগুলো রয়েছে তুমি ওই ব্যাড সাইডগুলোকে ভালোভাবে কাজে লাগাবে, তাও কিন্তু তুমি লাগাতে পারো। সো এই বিষয়টা নির্ভর করে তোমার উপর যে তুমি আসলে ওই জিনিসটাকে কিভাবে কাজে লাগাচ্ছ, ঠিক আছে? ওকে, এরপর আমরা দেখব সেটার অসুবিধাগুলো কি কি রয়েছে। ডে স্টুডেন্ট দেখো, অনলাইনে পড়াশোনা করলে সবচেয়ে অসুবিধা হয় সেটি হচ্ছে তোমার কি থাকে না, প্রেশার থাকে না। তোমাকে প্রেশার দেওয়ার মতো কেউ থাকে না, তোমাকে টিচার প্রেশার দিতে পারে না, তোমার পরিবার প্রেশার দিতে পারছে না, অর্থাৎ তুমি নিজের মতো করে ক্লাসটা করতে পারছো, যখন ইচ্ছা তুমি কিন্তু নিজে থেকেই প্রিপারেশন নিতে পারছো। এতে করে তোমার প্রেশারের একটা কম রয়েছে, অর্থাৎ তোমাকে হয়তো বা বাড়ির কাজ করতে হচ্ছে না বা লিখতে হচ্ছে না, তুমি শুধুমাত্র অনলাইনে পড়েই যাচ্ছ পড়েই যাচ্ছ, অর্থাৎ তুমি তথ্য শুধু কালেক্ট করছো, বাট সেটার প্রয়োগ কিন্তু তুমি করছো না। এক্ষেত্রে তোমার কিন্তু একটা প্রেশারের পরিমাণ তোমার কমে যাচ্ছে, তাই তো? তারপরে তুমি সরাসরি প্রশ্ন করতে পারছো, সরাসরি প্রশ্ন করার কিন্তু এখানে সুযোগ নেই। কিন্তু তুমি যদি লাইভ ক্লাস করো, ঠিক আছে, তুমি যদি লাইভে যাও তাহলে তুমি সরাসরি প্রশ্ন করতে পারছো, ঠিকই প্রশ্ন করতে পারছো, কিন্তু সেই সরাসরি প্রশ্ন করার যে উত্তরটা তুমি সঙ্গে সঙ্গে পেতেও পারো, আবার নাও পেতে পারো। কেন পাবা না? বিষয়টা হচ্ছে যে টিচার বা যে শিক্ষক তোমাকে ক্লাস নিচ্ছেন তিনি যদি লাইভে নেন তাহলে হয়তো বা তুমি কমেন্ট করেছো সেটা হয়তো তিনি দেখেছেন কিন্তু এড়িয়ে যাচ্ছেন, আবার হয়তো তিনি দেখেননি আর এই জন্য তুমি প্রশ্নের উত্তরটা পাচ্ছ না। আবার হয়তো তুমি যে প্রশ্ন জানার জন্য প্রশ্ন করেছো সেটার উত্তর তুমি সঠিকভাবে পাচ্ছ না, এই জিনিসটাও হতে পারে। সো এই ক্ষেত্রে তোমার এই অসুবিধাটা রয়েছে যে তুমি সরাসরি প্রশ্ন করতে পারছো না, ঠিক আছে? তারপরে হচ্ছে ফোকাস কম। অনলাইন টিচারগুলো কি হয়, যারা অবশ্যই অনলাইনে ক্লাস নেয় তারা কিন্তু দেখা যায় যে প্রত্যেকটা স্টুডেন্টকে সমপরিমাণে যে একটা ফোকাস দেওয়া দরকার সেটা কিন্তু তারা দিতে পারে না, কারণ এটা হচ্ছে অনসাইট এডুকেশন। কারণ তুমি শুধুমাত্র দেখছো আর শুনছো, কিন্তু তুমি স্যারের কথাটা একদম ডিরেক্টলি বলতে পারছো না বা স্যারের সাথে ডিরেক্টলি তুমি কথা বলতে পারছো না। তবে অনলাইনে যারা আচ্ছা লাইভ ক্লাস করে তাদের কথা বাদ, তারপরেও অনেক সময় দেখা যায়, কারণ যদি 1000 স্টুডেন্ট হয় আর সকলে যদি ওই স্যারের সাথে কথা বলতে চায় তাহলেও কিন্তু সেই ক্ষেত্রে সম্ভব হয় না। এই জন্য স্যার তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টকে সেম ফোকাসটা দিতে পারে না, ফোকাসের পরিমাণটা কমে যাচ্ছে, ঠিক আছে? কারণ তোমাকে মনে রাখতে হবে অনলাইনে পড়াশোনা করে হাজার হাজার স্টুডেন্ট, সো এই হাজার হাজার স্টুডেন্টকে একজন টিচার সমপরিমাণ ফোকাস দেওয়ার ক্ষমতা রাখতে পারে না, আর বা এটা দেওয়া সম্ভবও হবে না, ঠিক আছে?
তারপরে হচ্ছে পরীক্ষা দেওয়া। যেহেতু অনলাইনে ক্লাস করলে পরীক্ষা দেওয়া যায়, তবে পরীক্ষা যেটা দেওয়া হয় ওইটা খুব একটা রেজাল্ট বা ভালো ফলাফল আশা করা যায় না বা পাওয়া যায় না। সো এই ক্ষেত্রে বলা যায় যে অনলাইনে পরীক্ষা দেওয়াটা খুব একটা ভালো হয় না, কারণ তুমি শুধু অনলাইনে দিচ্ছ, তুমি বই দেখেও দিতে পারো, খাতা দেখেও দিতে পারো। সো এইটা তোমার ভালোভাবে তুমি যাচাই বাছাই করতে পারছো না আসলে তোমার পড়াশোনার অগ্রগতিটা কত দূর রয়েছে। কিন্তু তুমি যখন অফলাইনে পরীক্ষাটা দিবে তখন তুমি নিজে থেকে বুঝতে পারবা যে তোমার কোথা থেকে সমস্যা হচ্ছে, কোথায় তুমি দুর্বল আছো, কোথায় তোমার স্ট্রং আছে। সো এই বিষয়গুলো তুমি কিন্তু খুব সহজে অ্যানালাইজ করতে পারো। সো এই বিষয়টা বলবো যে অনলাইনে পরীক্ষা দেওয়ার প্রসেস থাকলেও এটা কিন্তু ভালো একটা ফলাফল দেয় না। তারপরে তোমার বাস্তব অভিজ্ঞতার একটা অভাব দেখা দেয়। যেহেতু তুমি অনলাইনে পড়াশোনা করছো, আর অনলাইনে পড়াশোনা করতে গেলে তুমি শুধুমাত্র দেখো শুনো, কিন্তু সেটার প্র্যাকটিস তুমি কিন্তু খুব কম করো। আর প্র্যাকটিস এই যে কম করার কারণে তোমার বাস্তব অভিজ্ঞতার একটা কিন্তু হচ্ছে অভাব দেখা দেয়। যখন তুমি সেই ফিল্ডে কাজ করবে বা ওইটা যখন তুমি প্রয়োগ করতে যাচ্ছ পরীক্ষার খাতায়, তখন কিন্তু তুমি বুঝতে পারছো না আসলে এটা কীভাবে কী করা উচিত, কারণ তুমি অনলাইনে করেছো, প্র্যাকটিস কম করেছো, জিনিসটা বুঝেছো, শুধু মাথার ভিতরে রেখেছো, কিন্তু ওইটা প্রয়োগ করোনি বা কীভাবে করতে হবে ওই জিনিসটাও তুমি জানো না। তখন দেখা যায় যে তোমার বাস্তব অভিজ্ঞতার একটা কি থাকে, ঘাটতি থেকে থাকে। আবার দেখা যায় তুমি হয়তো অনলাইনে পরিবেশে কেমন ছিল একটা, তুমি যে কোনো জায়গা থেকে পড়াশোনা করেছো, আর বাস্তব পরিবেশটা অনেক ডিফারেন্স হয়ে থাকে। সো অনলাইন পরিবেশ আর অফলাইনের পরিবেশ অনেক তফাৎ রয়েছে, যার কারণে তোমার এই বাস্তব অভিজ্ঞতার একটা অভাব দেখা দেয়। সো এই বিষয়টাও তোমাকে মাথায় রাখতে হবে। তারপরে ডিভাইস নির্ভরশীলতা। ডিভাইস নির্ভরশীলতা কেন ডিয়ার স্টুডেন্ট? দেখো তুমি হয়তো ল্যাপটপে পড়াশোনা করছো, মোবাইলে পড়াশোনা করছো, অথবা ডেস্কে তুমি পড়াশোনা করছো। এতে করে কি হচ্ছে, তোমার ডিভাইসের উপর নির্ভরশীলতা বাড়ছে, কারণ ওই জিনিসটা ছাড়া তুমি পড়াশোনা করতে পারছো না। আবার ওখানে তোমার বিভিন্ন ইলেকট্রিক্যাল সমস্যা থাকতে পারে, তোমার ফিজিক্যাল সমস্যা হবে, মেন্টাল সমস্যা হবে। সো এই বিষয়গুলোর উপর মাথার উপর নিয়ে তোমাকে কী করতে হয়, পড়াশোনা করতে হয়। এতে করে তুমি একটা জিনিসের উপর ডিপেন্ড হয়ে যাচ্ছ, ওই জিনিসটা ছাড়া তুমি কিন্তু আর পড়াশোনা করতে পারো না, বা পড়াশোনা করার প্রতি যে আগ্রহ থাকা দরকার সে আগ্রহটাও তুমি কিন্তু হারিয়ে ফেলো। সো এই বিষয়গুলো তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে? সো স্টুডেন্ট, এইগুলো ছিল তোমার অনলাইনে পড়ার কিছু সুবিধা আর কিছু অসুবিধা। সো এখন তোমাকে বিষয়টাকে অ্যানালাইজ করতে হবে, তোমাকে বুঝতে হবে আসলে তোমার সাথে কি যায়, তুমি অনলাইনে পড়বে না অফলাইনে পড়বে। সো অফলাইনে পড়ার আগেই তোমাকে কিছু জানতে হবে যে অফলাইনে কিছু কি সুবিধা রয়েছে আর কি কি অসুবিধা রয়েছে। সো তাহলে চলো আমরা অফলাইনের সুবিধা আর অসুবিধাগুলো একটু দেখে নিই। ডিয়ার স্টুডেন্ট, দেখো অফলাইনে পড়ার সুবিধা সবচেয়ে বেশি হচ্ছে সরাসরি প্রশ্ন করা যায়। তার মানে তুমি যে বিষয়ে পড়ছো, যে টপিকে পড়ছো, টিচারকে তুমি সরাসরি প্রশ্ন করতে পারো, আর ওই টিচারটা তোমাকে সরাসরি সঙ্গে সঙ্গে তোমাকে কি করে উত্তরটা দিয়ে দিচ্ছে। এতে করে তোমার সাথে এবং টিচারের সাথে একটা যে যোগাযোগ হচ্ছে বা সম্পর্ক তৈরি হচ্ছে, এতে করে ওই টিচারটা বুঝতে পারে তোমার উইকনেস, তোমার স্ট্রংনেস, তখন সে কি করতে পারে, ঠিক আছে, তখন সে কি করতে পারে, তখন তুমি যে আসলে কোথায় দুর্বল আছো সেই দিকটাকে সে ভালো করে খেয়াল করে তোমাকে বোঝানোর ট্রাই করছে। আবার তোমার শক্তিশালী যে সাইডটা রয়েছে ওই দিকটাও তিনি বুঝতে পারেন এবং তোমাকে ওইভাবেই তিনি কি করছেন, তোমাকে প্রস্তুত করছেন, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু অফলাইনে সবচেয়ে বেশি পাওয়া যায়। আর এই জন্যই তোমাকে বলা হয় যে শিক্ষক শিক্ষার্থীদের যে একটা সম্পর্ক তৈরি হয়, এটা কিন্তু অনেক ভালো, পড়াশোনার প্রতি একটা আগ্রহ সৃষ্টি করে। যখন তোমার টিচার আর স্টুডেন্টের ভিতর সম্পর্ক ভালো থাকে না, তখন কিন্তু পড়াশোনার প্রতি একটা আগ্রহ হারিয়ে যায় বা স্কুল কলেজেও যেতে মন চায় না। কিন্তু তোমার যখন একজন টিচারকে ভালো লাগবে বা ওই টিচারের সাথে তোমার একটা ভালো সম্পর্ক তৈরি হবে, ঠিক আছে, তখন তুমি কিন্তু পড়াশোনার প্রতি একটা আগ্রহ তৈরি করতে পারবা, পড়াশোনা তোমাকে ভালো লাগবে, তোমার বুঝতে ভালো লাগে, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু ডিপেন্ড করে। ক্লাসে শৃঙ্খলা ও প্রতিযোগিতা, ঠিক আছে? যখন তুমি অফলাইনে ক্লাস করতে যাও, তোমার ক্লাসে শৃঙ্খলা, আদব কায়দা, সম্মান, ভালোবাসা, স্নেহ কিভাবে করতে হয়, কার সাথে কিভাবে কথা বলতে হবে, কার সাথে কিভাবে চলতে হবে, ঠিক আছে, কোথায় কম কথা বলবে, কোথায় বেশি কথা বলবে, এই সকল বিষয় কিন্তু তুমি কিন্তু বুঝতে পারো। এতে করে তোমার কি হচ্ছে, তুমি আচরণ, আদব কায়দা, এটিকেট, ঠিক আছে, ম্যানার্স, এগুলো তুমি কিন্তু শিখতে পারছো, ঠিক আছে? তারপরে প্রতিযোগিতা তোমার একটা থাকে, ক্লাসে কম্পিটিশন তৈরি হচ্ছে। ক্লাসে কম্পিটিশন মানে কি, সবাই চায় টপ 10-এর ভিতর কি করতে, টপ 10-এর ভিতর কি করতে, রোল রাখতে চায়। সো এই যে টপ 10-এর ভিতর যখন তুমি রেজাল্ট করতে চাচ্ছ, তখন তোমার একজনের সাথে আরেকজনের কি হচ্ছে, কম্পিটিশন তৈরি হচ্ছে। তখন মনে হয় যে না, ওর থেকে আমাকে ভালো করতে হবে, ওই ছেলেটা থেকে বা ওই মেয়েটা থেকে আমাকে সবসময় কী করতে হবে, ভালো করতে হবে। সো ভালো করতে গেলে তোমাকে কী করতে হয়, ভালোভাবে পড়াশোনা করতে হয়। আর পড়াশোনা করার জন্য তোমাকে কী করতে হচ্ছে, আদার সাইড কোচিং করতে হচ্ছে, প্রাইভেট করতে হচ্ছে, নিজেকে সময় দিতে হচ্ছে, বেশি করে প্র্যাকটিস করতে হচ্ছে। এই যে বিষয়গুলো করার মাধ্যমে তুমি কিন্তু একটা প্রতিযোগিতায় থাকতেছো। আর প্রতিযোগিতায় থাকার কারণে তুমি কিন্তু পরবর্তীতে একটা ভালো ফলাফল অর্জন করতে পারছো। কিন্তু তুমি যদি এটা অফলাইনে না করে যদি অনলাইনে করতে যাও, তাহলে কিন্তু তোমার ভিতরে একটা প্রতিযোগিতা থাকে না, তখন তোমার পাশে কেউ থাকে না, তুমি শুধুমাত্র একাই থাকছো, নির্জীব হয়ে যাচ্ছ। অর্থাৎ তুমি বাস্তব জগৎ থেকে অবাস্তব জগতে তুমি চলে যাচ্ছ, যার কারণে তোমার ভিতরে একটা কম্পিটিশন যে থাকার কথা, ওই কম্পিটিশনটা থাকে না, ঠিক আছে? তারপরে সামাজিক মেলামেশা ও গ্রুপ স্টাডির একটা সুযোগ থাকে। সামাজিক মেলামেশা ডিয়ার স্টুডেন্টরা, এই বিষয়টা কি? সামাজিক মেলামেশা হচ্ছে তুমি যে স্টুডেন্ট, তোমার মতো হাজারো স্টুডেন্ট তোমার ওই ক্লাসে পড়ে, হাজারো স্টুডেন্ট ওই স্কুলে পড়ে, ওই কলেজে পড়ে। সো হাজারো স্টুডেন্ট বিভিন্ন জায়গা থেকে তোমার ওই কলেজে বা স্কুলে পড়াশোনা করার জন্য আসে। সো এখন এক একজনের চরিত্র, এক একজনের ক্যারেক্টার আলাদা হয়ে থাকে। সো তুমি এই যে প্রত্যেকটা মানুষের সাথে, প্রত্যেকটা স্টুডেন্টের সাথে চলাচল করছো, কথাবার্তা বলছো, এই যে তাদের সাথে চলতে গিয়ে, কথা বলতে গিয়ে তুমি তাদের সাথে অনেক কিছু শিখছো, তাদের কাছ থেকেও শিখছো, আবার তুমি তাদেরকেও অনেক কিছু শিখাচ্ছ। এই যে অনেক কিছু শিখতে পারছো, এটা শুধু পাঠ্য বইয়ের ভিতরেই থাকে যে এমন কিছু না, পাঠ্য বইয়ের ভিতর বাইরেও তোমাকে অনেক কিছু শিখতে হয়, জানতে হয়, যা তোমার পরবর্তী লাইফে অনেকটা সহযোগিতা করে। বাট তুমি শুধুমাত্র পাঠ্য বইয়ের ভিতরেই যদি থেকে থাকো, তাহলে তুমি বাস্তব জগৎ থেকে অনেকটা পিছিয়ে থাকো, ঠিক আছে? সো তুমি বুঝতে পারলে তোমাকে কীভাবে সম্মান করতে হয়, কীভাবে ভালোবাসতে হয়, কীভাবে স্নেহ করতে হয়। সো এই বিষয়গুলো কিন্তু তুমি ওই যে তোমার বন্ধু বান্ধব, শিক্ষকের সাথে থেকে কাছ থেকে তুমি শিখতে পারছো। আবার গ্রুপ স্টাডি করার মতো একটা সুযোগ পাচ্ছ। গ্রুপ স্টাডি কেমন? অনেক স্টুডেন্ট থাকে দুর্বল, অনেক স্টুডেন্ট থাকে টপার। সো দুর্বল স্টুডেন্টদের সাথে টপার স্টুডেন্টের বন্ধুত্ব তৈরি হচ্ছে, এতে করে তারা একটা গ্রুপ সৃষ্টি করছে যে তোমরা আমার গ্রুপে পড়াশোনা করবে, তোমরা আমাদের গ্রুপে পড়াশোনা করবে। অর্থাৎ দুর্বল স্টুডেন্টগুলো একজন স্ট্রং স্টুডেন্টের কাছে যাচ্ছে, আবার স্ট্রং স্টুডেন্ট দুর্বল স্টুডেন্টের কাছে শেখাচ্ছে। এই যে গ্রুপ স্টাডির একটা সুযোগ তৈরি হচ্ছে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমরা কি করতে পারছো, গ্রুমিং করতে পারছো, তোমরা নিজেদের ভালো দিকগুলো তুলে ধরতে পারছো, তোমাদের যে সুপ্ত প্রতিভাগুলো আছে এগুলোকে বিকশিত করতে পারছো। এই জন্য একটা সুযোগ তৈরি হচ্ছে। এই সুযোগটা কিন্তু তোমরা অনলাইনে পাবা না, ঠিক আছে। সো অনলাইনে তুমি শুধুমাত্র পড়াশোনাই করবা, বাট অফলাইনে তোমার পড়াশোনার পাশাপাশি আরও অনেক কিছু থাকে, তোমার এক্সট্রা কারিকুলাম থাকে, তুমি গান বাজনা, নাচ, ঠিক আছে, আরও যে তোমার বিভিন্ন ধরনের যে তোমার ট্যালেন্ট রয়েছে এগুলো তুমি কিন্তু বুঝতে পারো, তোমার ভিতরে আরও কী কী ট্যালেন্ট আছে তুমি কিন্তু এই যে মানুষের সঙ্গে থেকে থেকে তুমি বুঝতে পারো যে এটা তোমার ভিতরে আছে, তোমার বন্ধু যদি পারো তুমিও কিন্তু করতে পারবা। এই ভিতরে তোমার যে একটা প্রতিহিংসা তৈরি হয়, এই জিনিসটা কিন্তু তুমি শুধুমাত্র অফলাইনে পাবা, অনলাইনে পাবা না। সো আমরা আরও কথা বললাম যে সামাজিক ও নৈতিকতা বৃদ্ধি পায়। সো তুমি যদি শুধুমাত্র এডুকেশন করছো, মানে পাঠ্য বইয়ের ভিতরে থাকো, তাহলে তুমি কিন্তু এই বিষয়টা পাচ্ছ না। বাট তুমি যখন স্কুল কলেজগুলোতে যাচ্ছ তখন তুমি কিন্তু সামাজিকতা শিখছো, নৈতিকতা শিখছো, ধর্মীয় শিক্ষা অর্জন করছো, ঠিক আছে। এই জিনিসগুলো তুমি কিন্তু অনলাইনে পাবা। অনলাইনে শুধুমাত্র ম্যাথমেটিক্স, ইংলিশ, ঠিক আছে, এই বিষয়গুলোর উপরেই বেশি টপিক থাকে এবং এগুলোতে ক্লাস নেওয়া হচ্ছে। বা তুমি কিন্তু যখন স্কুল কলেজে যাচ্ছ ওখানে সকল ধরনের শিক্ষা তুমি পাচ্ছ, ঠিক আছে, সকল ধরনের শিক্ষা পাচ্ছ যা তোমার পরবর্তী লাইফে গিয়ে অনেকটা কী করে হেল্প করে। কিন্তু তুমি যদি অনলাইনে ক্লাস করো এগুলো কিন্তু তুমি শিখতে পারবা না। সো এই বিষয়গুলো মাথায় রেখে তোমাকে অফলাইন আর অনলাইনে শিখতে হবে অনেক কিছু। তারপরে ক্লাস করার প্রেশার বেশি থাকে। তুমি যেহেতু অফলাইনে ক্লাস করছো এক্ষেত্রে তোমার প্রেশার বেশি থাকে, প্রতিনিয়ত স্কুলে যেতে হবে, কলেজ করতে হবে, প্রতিদিনে পড়া প্রতিদিন করতে হবে, বাড়ির কাজ করতে হবে, ক্লাসে সবসময় মনোযোগী থাকতে হবে। সো তোমার উপরে একটা প্রেশার ক্রিয়েট হয়। সো ওই প্রেশারটা তুমি নিতে পারলে তুমি কিন্তু ভালোভাবে পরবর্তীতে কাজে লাগাতে পারবে, ঠিক আছে। সো এইগুলো ছিল তোমার অফলাইনে এক ধরনের সুবিধা। সো অফলাইনে পড়তে গেলে শুধু সুবিধাই যে পাবা বিষয়টা এমন না, কিছু অসুবিধাও রয়েছে। সো ওই অসুবিধাগুলোকে পাশ কাটিয়ে তুমি যদি সুবিধাগুলোকে অ্যাকসেপ্ট করতে পারো তাহলে তোমার জন্য অফলাইনটাই বেটার হবে। সো অসুবিধাগুলো কী কী আছে এটা যদি আমরা একটু দেখি। সো দেখো স্টুডেন্ট, অসুবিধাগুলোর ভিতরে আমরা প্রথমেই বলবো সেটি হচ্ছে খরচের সংখ্যা বেশি হয়ে থাকে। খরচ তেমন কেমন, সেটি হচ্ছে তোমার পড়াশোনা করতে গিয়ে একটু খরচ বেশি হচ্ছে, যাতায়াত খরচ রয়েছে, তোমার পকেট খরচ রয়েছে, সকল তথ্য মিলে বা সকল খরচ মিলে যদি আমরা বলি সে খরচের পরিমাণটা একটু বেশি হয়। তোমার যদি এখানে দ্বিগুণ হয় তাহলে তোমার অনলাইনে হচ্ছে একগুণ, ঠিক আছে। সো অফলাইনে পড়তে গেলে অবশ্যই একটু খরচটা বেশি হয়ে থাকবে, কারণ তোমাকে প্রাইভেট পড়তে হচ্ছে, কোচিং করতে হচ্ছে। আবার দেখা যাচ্ছে প্রাইভেটের যে টাকার পরিমাণটা ওটা একটু বেশি হয়ে যাচ্ছে। তুমি যে অনলাইনে হয়তো 500 টাকা দিয়ে দুটি সাবজেক্ট কভার করতে পারছো, কিন্তু অফলাইনে তোমাকে একটি সাবজেক্ট 500 টাকা দিয়ে করতে হচ্ছে। সো এই ক্ষেত্রে খরচের পরিমাণটা অনেক সময় বেশি হয়ে যাচ্ছে। আবার তোমার খাতা কলম কিনতে হচ্ছে বেশি, কারণ প্র্যাকটিস করছো বেশি, বাড়ির কাজ থাকতেছো। এই ক্ষেত্রে তোমার যে এডুকেশন পারপাসের যে খরচগুলো হয় এগুলো কিন্তু বেশি হয়ে যাচ্ছে, যার কারণে তোমার খরচ সংখ্যাটা একটু বেশি পড়ছে। আর অনলাইনে করতে গেলে তুমি শুধুমাত্র শুনছো, কম লিখছো, শুধুমাত্র দেখেই যাচ্ছ দেখে যাচ্ছ, তো ওই ক্ষেত্রে তোমার খরচের পরিমাণটা কম হচ্ছে।
তারপরে রিসোর্স কম। তুমি অফলাইনে ক্লাস করলে বা অফলাইনে পড়াশোনা করলে তোমার রিসোর্সের পরিমাণটা কম হয়ে থাকে, কারণ তুমি যেখানে পড়ছো, যে কলেজে পড়ছো, শুধুমাত্র ওই কলেজ আর ওইখানকার জ্ঞানটাই তুমি শুধুমাত্র পাচ্ছ, অন্য সাইটের জ্ঞান কিন্তু তুমি পাচ্ছ না। বাট তুমি যখন অনলাইনে ক্লাস করছো তখন তুমি কিন্তু সারা বিশ্বের জ্ঞানটা তুমি পাচ্ছ। তার মানে হয়তো তুমি যে ক্লাসটা করছো বা যে সাবজেক্টে পড়ছো বা যে টপিকে পড়ছো, ওই টপিক ছাড়াও তোমার অন্য ভিডিও ভালো লাগছে বা ওই টপিকে অনুযায়ী তুমি আরও 10টা ভিডিও দেখে নিলে, এতে কি হলো, ওই 10টা ভিডিও দেখার মাধ্যমে তোমার 10 ধরনের জ্ঞান কিন্তু তোমার ভিতরে চলে আসলো। আর কিন্তু তুমি যে স্কুল বা কলেজে থাকছো, ওই স্কুল বা কলেজে শুধুমাত্র ওই টিচার যা পড়াচ্ছেন ওই টিচারের পড়ানোর ভিতরে তুমি আবদ্ধ হয়ে থাকছো, যার কারণে তোমার রিসোর্স কম থেকে যাচ্ছে, ঠিক আছে? যার কারণে তোমার রিসোর্স কম, তোমার সুযোগ সুবিধা ওখানে কম পাওয়া যাচ্ছে। বাট অনলাইনে এমন রিসোর্সের সংখ্যা বেশি থাকে, অনলাইনে কি থাকে, রিসোর্সের সংখ্যা বেশি থাকে, তুমি চাইলে যে কোনো তথ্য তুমি খুব সহজে দেখে নিতে পারো। তারপরে যাতায়াতের ব্যয় রয়েছে, যাতায়াত সমস্যা অনেক সময় দেখা যায় তোমার কলেজ বা স্কুলটা তোমার বাসা থেকে বা বাড়ি থেকে বা ম্যাচ থেকে অনেক দূরে হয়ে থাকে, যাতায়াতের অনেক অসুবিধা হয়ে থাকে। আবার যদি যাতায়াত হয় সেটা আবার টাকা খরচটার পরিমাণটা বেশি হয়ে যায়। সো এই ক্ষেত্রেও তোমাকে বিষয়গুলো মাথায় রাখতে হচ্ছে। বাট অনলাইনে যখন তুমি করছো তোমার যাতায়াত করতে হচ্ছে না, তুমি যে কোনো সময় ক্লাস করে নিতে পারছো, বাসা থেকে ছাদে বসে ঘুমিয়ে শুয়ে যে কোনোভাবে তুমি ক্লাসটা করে নিতে পারছো। এতে করে তোমার কি হচ্ছে, বাকি যে টাইমগুলো অপচয় হওয়ার কথা সেগুলো তুমি কিন্তু সেভ করতে পারছো, প্লাস তুমি আলাদা কাজে সেই টাইমটাকে আবার ব্যয় করতে পারছো। সো এখানে তোমার রেকর্ডেড ক্লাস থাকতেছে না। এমন হয় যে প্রতিনিয়ত ক্লাস করা সম্ভব হয় না, প্রতিনিয়ত স্কুল কলেজে যাওয়াও সম্ভব হয় না। সো সেই ক্ষেত্রে কি হয়, যে ক্লাসগুলো হয়েছে বা বিগত দিনগুলোতে বা বিগত সপ্তাহে সেগুলো কিন্তু মিস হয়ে যায়। আবার দেখা যায় অনেক সময় হয়তো বন্ধুবান্ধবের কাছ থেকে কালেক্ট করে নিলেও সঠিক তথ্য বা সঠিক ইনফো যেটা দেওয়ার কথা সেটা আমরা কিন্তু পাই না। সো এই ক্ষেত্রে আমাদের দেখা যায় অনেক তথ্য আমরা মিসিং করে ফেলি বা মিস করে ফেলি। সো এই তথ্যগুলো যদি মিস না করতে চাই তখন আমরা অনলাইন দিকে ঝুঁকে পড়ছি। সো তোমাকে বিষয়টা বুঝতে হবে, তোমাকে বিষয়টা বুঝেই তোমাকে অফলাইনে ক্লাস করতে হবে, ঠিক আছে? তারপরে দেখো মানসম্মত শিক্ষক পাওয়া যায় না। হয়তো তুমি যেই বিষয়ে পড়ছো, যেই টপিকে পড়ছো, ওইটা হয়তো তোমার স্কুলে যিনি পড়ান ওই স্যারের তথ্য বা ওই স্যারের ক্লাসটা তোমার ভালো নাও লাগতে পারে, কারণ প্রত্যেকটা স্যার, প্রত্যেকটা টিচারের, প্রত্যেকটা স্টুডেন্ট ভালো লাগবে বিষয়টা এমন না, বা প্রত্যেকটা স্যার প্রত্যেকটা বিষয়ে যে পারফেক্ট হবে বা পারদর্শিতা থাকবে তেমনও না, ঠিক আছে? সো এই ক্ষেত্রে দেখা যায় যে মানসম্মত শিক্ষক পাওয়া যায় না। আবার অনেকেই গ্রামে পড়াশোনা করে, আবার শহরে পড়াশোনা করছে। সো শহরে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় গ্রামের ওই স্কুল বা কলেজগুলোতে ওই ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় না। সো তুমি কিন্তু এই ধরনের অসুবিধায় পড়তে পারো যদি অফলাইনে পড়াশোনা করো। বাট তুমি যদি অনলাইনে পড়তে চাও তখন তুমি দেখা যাচ্ছে সারা বিশ্বের বা সারা পৃথিবীর যে ভালো ভালো টিচারগুলো রয়েছে তুমি কিন্তু অনলাইনে পড়ার মাধ্যমে তাদের কাছ থেকে সেই জ্ঞানটা নিতে পারছো। এতে করে তোমার কি হচ্ছে, তোমার আউট নলেজটা বাড়ছে। তুমি শুধু স্কুলে না, আউট নলেজের বাইরে যে জ্ঞানগুলোর প্রয়োজন রয়েছে তুমি কিন্তু সেগুলো কালেক্ট করতে পারছো। সো এইগুলো সুযোগ আর অসুবিধাগুলো তুমি কিন্তু জানতে পেরেছো ডিয়ার স্টুডেন্ট। এখন এই বিষয়টা ডিপেন্ড করে তোমার উপর, তুমি অনলাইনে পড়বে না অফলাইনে পড়বে। তারপরে তোমাদের জন্য আরেকটা পরামর্শ থাকবে যে তুমি কি করতে চাচ্ছ।
দেখো, পরামর্শ হচ্ছে তুমি অনলাইনে পড়বে না অফলাইনে পড়বে। ডিয়ার স্টুডেন্ট, দেখো আমি এই ক্ষেত্রে বলবো তুমি দুটোতেই পড়ো, ঠিক আছে, দুটোতেই ইকুয়াল রাখো। দেখো তুমি যে পড়াটা, আমি বলি তুমি যে পড়াটা অফলাইনে পড়তে পারছো না বা অফলাইনে কমপ্লিট করতে পারোনি, বা ওই যে টিচারটা তোমাকে পড়িয়েছিল বা যে সাবজেক্ট বা টপিকের উপর পড়িয়েছিল, ক্লাস নিয়েছিল, হয়তো তুমি অমনোযোগী ছিলে বা ক্লাসে ঠিকমতো থাকতে পারোনি, অথবা স্যার তোমাকে সঠিকভাবে বুঝাইতে পারেনি। সো সেই ক্ষেত্রে তুমি ওই টপিকটা বা ওই বিষয়টা তুমি ইউটিউবে সার্চ দিয়ে দেখে নিতে পারো অনলাইনে, ঠিক আছে। অনলাইনে তুমি ওই বিষয়টা কমপ্লিট করে নিলে। আবার তুমি যেই বিষয়টা অনলাইনে পারোনি সেই বিষয়টা তুমি অফলাইনে কমপ্লিট করে নিলে। দেখা যাচ্ছে তুমি হয়তো যেই বিষয়টা অনলাইনে বোঝোনি বা প্রশ্ন করেছো হয়তো উত্তর পাওনি, সেই প্রশ্নটা তুমি কি করবা, অফলাইনে এসে তোমার ওই টিচারকে করে নাও। তাহলে কি হলো, তুমি অনলাইনে যা কিছু শিখেছো সেটা তুমি অফলাইনে গিয়ে প্রয়োগ করতে পারছো। এতে তোমার কি হলো, বাস্তব অভিজ্ঞতা বাড়ছে, তুমি ভালোভাবে ফলাফল অর্জন করতে পারছো। আবার অনেক সময় অনলাইনে অনেক কিছু আমরা জানতে পারি না, ছোট ছোট বিষয় থাকে, ওই বিষয়গুলো বলা হয় যে পেইড কোর্স করো, অথবা পেইড কোর্স করলেও হয়তো সঠিক তথ্যটা আমরা পাই না। তখন কিন্তু তুমি ওই স্যারকে প্রশ্ন করতে না পারলে তুমি অফলাইনে যে স্যারগুলো থাকে ওই স্যারগুলোকে প্রশ্ন করে তুমি তোমার সঠিক উত্তরটা পেয়ে যাচ্ছ। আবার হয়তো তুমি অফলাইনে যে টিচারের ক্লাসগুলো করছো হয়তো সময় স্বল্পতার কারণে, কারণ এখানে অফলাইনে কিন্তু অল্প সময় ক্লাস নেওয়া হয়, সময় স্বল্পতার কারণে তুমি হয়তো তাকে প্রশ্ন করতে পারোনি বা প্রশ্ন করলেও সঠিক উত্তরটা পাওনি, তখন তুমি অনলাইনে দেখে ব্যালেন্স করে নিতে পারো। সো আমি বলবো তুমি অনলাইনেও ক্লাস করবা, অফলাইনেও ক্লাস করবা, নিজেকে সবসময় ব্যালেন্সে রাখবা। ব্যালেন্স করে চললে কী হবে, তুমি একটা ভালো ফলাফল অর্জন করতে পারবা, ভালো কিছু শিখতে পারবা, তোমার যেটা জীবনে গুরুত্বপূর্ণ প্রয়োজন সেটা তুমি কিন্তু খুব সহজেই শিখে নিতে পারছো। এতে করে তুমি কি হবে, পরবর্তী তোমার যে লাইফটা থাকবে সেই লাইফে অনেকটা হেল্প হবে। ডিয়ার স্টুডেন্ট, এইটুকুই তথ্য তোমাকে ভালোভাবে বুঝতে হবে যে আসলে তোমার কী করা উচিত। তুমি যদি অনলাইনে কোনো পেইড কোর্স না করতে চাও, ঠিক আছে, তুমি যদি অনলাইনে কোনো ধরনের পেইড কোর্স না করতে চাও তাহলেও তুমি কিন্তু ইউটিউব থেকে ফ্রিতে যে ভিডিওগুলো আছে ওগুলো দেখে দেখে অনেক কিছু তথ্য শিখতে পারবে, ঠিক আছে। এই জন্য বলবো আগে অফলাইনটাকে ভালো করে আয়ত্তে নাও। অফলাইনে যা বুঝতে পারবে না তুমি ইউটিউবে সার্চ করো, নেটে সার্চ করো, অর্থাৎ অনলাইনে যে তথ্য বা ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে সার্চ করার মাধ্যমে সেই তথ্যগুলো থেকে তুমি অনেক কিছু তথ্য আহরণ করতে পারবে, ঠিক আছে। এগুলো শুধুমাত্র ফ্রিতেই পাবে। তুমি যদি পেইড কোর্স করো তাহলে তো আরও ভালো কথা, কারণ তুমি একসাথে অফলাইনেও পড়তেছো আবার অনলাইনেও পড়তেছো। এতে করে তোমার কি হচ্ছে, একত্রে অনেক ধরনের জ্ঞান কিন্তু তোমার মাথার ভিতর আসতেছে। এক্ষেত্রে তুমি অনলাইনেও শিখতেছো এবং সেটাকে অফলাইনে গিয়েও প্রয়োগ করতেছো, এক্ষেত্রে তোমার বাস্তব অভিজ্ঞতার কোনো অভাব হবে না। এক্ষেত্রে তুমি সকল এর ছাত্র বা স্টুডেন্টের থেকে এক ধাপ এগিয়ে থাকবে। সো তুমি যদি প্রত্যেকটা স্টুডেন্ট বা শিক্ষার্থীর থেকে এক ধাপ এগিয়ে থাকতে চাও তাহলে তুমি অবশ্যই অনলাইন এবং অফলাইন এই দুটোকে কম্বাইন করে পড়াশোনা করার চেষ্টা করবা। এতে করে তুমি তোমার যে এডুকেশন পারপাস যে লাইফটা রয়েছে, তুমি জব সেক্টরে বা ইউনিভার্সিটিতে যখন অ্যাডমিশন নিতে যাবা তখন অবশ্যই সাকসেসফুল হবা। সো স্টুডেন্ট, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার মেনশন করে দিবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। So thank you very much.